মাইকের ওইদিকে যান, পিছনে কে দাঁড়াবে না। এই ডান পাশে, এদিকে কেউ দাঁড়াবে না। মাইকের পিছনে সবাই পেয়ে যান, পিছনে যান, সবাই মাইকের পিছনে যান, সবাই মাইকের পিছনে যাবেন ওইদিকে। আর সামনের অংশে কেউ হাঁটাচলা করবেন না, সামনের অংশে কেউ হাঁটাচলা করবেন না এদিকে। এদিকে ভলান্টিয়ার আছেন, দুজন ভলান্টিয়ার এই অংশটা খালি করেন, সামনের অংশ খালি করেন, সামনের অংশ পুরো খালি করেন। ভলান্টিয়ার সবাই একদিকে থাকবে না, ভলান্টিয়ার সবাই ভাগ হয়ে যান।
আগের দিন সকালবেলাও বৃষ্টি হইতেছিল।
সামনের অংশে কেউ দাঁড়াবে না, ভলান্টিয়ার এই জায়গাটা খালি করেন, এই জায়গাটা খালি করা লাগবে। সামনের অংশে কেউ দাঁড়াবে না। এই পাশটা খালি করতে পারলাম না, এই ভলান্টিয়ার কিছু কথা, এই পাশটা খালি করা গেছে না। এই সামনে দিকে যান, এখান থেকে যান, সামনে কেউ দাঁড়াবে না, ওই পাশে যান, সামনে কেউ দাঁড়াবেন না, এই সামনে কেউ দাঁড়াবেন না, পাশে যান। ওইখানে ভলান্টিয়ার থাকেন, ভিতরে যেন কেউ না ঢুকে। ওই পাশে আমার লোকজন চলা গেছে কেন? ওই পাশে আমার লোক চলা গেছে কেন? ওই পাশে মিডিয়ার লোকদের জন্য ওই জায়গায় রাখা হয়েছে। স্যার ওই জায়গায় খালি করেন, ওইখান থেকে সবাইকে পিছিয়ে দেন, মিডিয়ার বাইরে ওইখানে দাঁড়ানোর সুযোগ দেন। মিডিয়ার বাইরে যারা ওই ফাঁকা অংশে দাঁড়াবেন, মিডিয়ার বাইরের জন্য ওই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে। এই পাশের কার্পেট ছাড়া ফাঁকা অংশটা ওইখানে মিডিয়ার লোকেরা দাঁড়াবেন।
সবাই হাতিয়ে গেছেন? সবাই হাতিয়ে গেছেন? ওরাই আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ, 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 বাংলাদেশ। ইনকিলাব, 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 ইনকিলাব। মুজিববাদ, মুজিববাদ। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমরা সবাই হাতি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাতি হব, যুগে যুগে লড়ে যাব। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, মোদি না হাদি, তুমি কে, আমি কে? আমার ভাইয়ের রক্ত কোথায় যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত কোথায় যেতে দেব না। আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে, জাহাঙ্গীর জবাব দে, আসিফ নজরুল জবাব দে, ইউনূস জবাব দে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, গুলি কেন ভারতে? আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো। আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের ঠিকানা ভারতের ঠিকানা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, রয়ের দালালেরা, এজেন্সির দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আমার সোনার বাংলায় ভারতের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ভারতের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা,
Justice, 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 justice.
We want justice! Justice, justice! Justice, justice! Justice, justice! Azadi, Azadi! Osman Hadi! Azadi, Azadi! Osman Hadi! Azadi, Azadi! Osman Hadi! Azadi, Azadi! Osman Hadi! Azadi, Azadi! চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো! নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর! ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, ছোট ভাইয়েরা, এই যে ফয়সাল কালকে টিভি সংবাদ সম্মেলন করে জানালো সে নাকি দেশের বাইরে চলে গেছে। আমরা জানি, আমরা বুঝি, এই রাষ্ট্র চাইলে, এই উপদেষ্টার মহল চাইলে এই ফয়সালকে 5 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে পারত, তারা চাইলেই পারত। কিন্তু আমরা বুঝি এই হত্যাকাণ্ডের পেছনে, হাদি ভাইকে শহীদ করার পেছনে এই উপদেষ্টা মহলের, এই রাষ্ট্রের দায়িত্বে থাকা লোকজনের ভেতরে লুকিয়ে থাকা কিছু গাদ্দার রয়েছে এবং তারাই প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতদাতা। যার জন্য এবং তাদের সহযোগিতায়, প্রশাসনের ভিতর লুকিয়ে থাকা গাদ্দারদের সহযোগিতায়, দালালদের সহযোগিতায়, বড় থাকা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থাকা লুকিয়ে থাকা গাদ্দারদের সহযোগিতায় এই ফয়সাল এক ঠান্ডা মাথায় দিল্লি পালিয়ে যেতে পেরেছে। আমরা এই অথর্ব ইন্টারিমের প্রতি লজ্জা জানাই। আমাদের স্লোগান হবে, আমি বলবো সেম সেম, আপনারা বলবেন interim. Same same, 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 same same.
আমার ভাই শহীদ কেন? ইন্টারিম জবাব দে। আমার ভাই শহীদ কেন? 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 বিচার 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 চাই। হাদি হত্যার বিচার চাই। বিচার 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 চাই। আমরা জাস্টিস চাই, আমরা ইনসাফ চাই, আমরা ন্যায় বিচার চাই। সুতরাং যারা আমাদেরকে মব বলার চেষ্টা করে তারাই প্রকৃত মব। আমাদের যারা মব বলার চেষ্টা করে তারাই প্রকৃত মব, ঠিক কিনা? আমাদেরকে যারা মব বলে দমিয়ে রাখতে চায়, সত্য তাদেরকে শুনিয়ে দিতে বলতে চাই, সত্যকে কখনোই ধামাচাপা দিয়ে দমিয়ে রাখা যায় না। সত্য স্বমহিমায় উদ্ভাসিত হবে, সত্য স্বমহিমায় উদ্ভাসিত হবে। এবং যখন সত্য প্রকাশিত হবে, এই ইন্টারিমে থাকা প্রশাসনে থাকা গাদ্দারদের তারা লজ্জায় মুখ দেখাতে পারবে না। এই মিডিয়ায় এই যে কোনাটা, মিডিয়ার বাইরে একটু চেপে আসি, এইদিকে একটু এদিকে চেপে আসি। মিডিয়ার বাইরে এই যে কোনাটা আপনাদের অনুরোধ করছি, এই যে কোনাটা আমার এই কোনাকুনি আছে, এই জায়গাটা আপনাদের। হ্যাঁ, এই জায়গাটা আপনাদের, ওইখানে দাঁড়ান। এই জায়গাটা আপনাদের, আপনারা এখানে দাঁড়ান। আর এই যে কোনাটা, এই কোনাটা প্লিজ, এই যে বাম সাইডে বাইরে আপনারা না এগোবেন না, আপনারা এগোবেন না। আর বাইরে যারা বসতে পারেন বসে পড়েন। আপুরা দাঁড়িয়ে আছেন যারা দেখতেছি, আপুরা একটু বসার অনুরোধ করছি আপুদেরকে। আমাদের লড়াই দীর্ঘ। ভারতীয় আধিপত্যবাদের এদেশীয় দালালদের বিরুদ্ধে যে লড়াই, এ লড়াই আমাদের আজকের না, এই লড়াই আজকের না, এই লড়াই সেই বখতিয়ার খিলজির সময় থেকে, ঠিক কিনা?
এই লড়াই সেই একটি আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমাদের পূর্বপুরুষরা, আমাদের বখতিয়ার খিলজিরা মাত্র 17 জন সৈন্য নিয়ে এই বাংলায় ইনসাফ কায়েম করেছিল। তারা তাদের সুসজ্জিত সেনাবাহিনী থাকা সত্ত্বেও, তারা শক্তিশালী হওয়ার সত্ত্বেও কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এবং তাদের সেই পালানোটা কিন্তু লজ্জার ছিল। পেছনের দরজা দিয়ে তারা পালিয়ে গিয়েছিল, ঠিক কিনা? লক্ষণ সেন কোন দরজা দিয়ে পালিয়েছিল? লক্ষণ সেন কোন দরজা দিয়ে পালিয়েছিল? পেছনের দরজা ভেঙে পালিয়েছিল। কতজন বাহিনী ছিল খানজাহানের? কতজন বখতিয়ার খিলজির কতজনের বাহিনী ছিল? 17 জনের। আসার আগেই তারা ভয়ে কিন্তু পালিয়ে গিয়েছিল, ঠিক কিনা? সুতরাং তারা যতই আস্ফালন দেখাক, তারা যতই মারামারি করুক, তারা ভয় পায়, তারা প্রকৃত পক্ষেই ভয় পায়। আমরা যদি জেগে উঠি, আমরা সবাই যদি আওয়াজ তুলি, তারাও পালিয়ে যেতে বাধ্য হবে। এটা তাওহীদের জমিন, এটা একাত্মবাদের জমিন, এটা বখতিয়ার খিলজির জমিন, এটা বখতিয়ার খিলজির জমিন, এটা তিতুমিরের জমিন, এটা শাহজালাল শাহ মখদুম শাহ পরানের জমিন, ঠিক কিনা? এটা শহীদ শরীফ ওসমান হাদিদের জমিন, এটা জুলাই শহীদদের জমিন, এটা ৭১-এর শহীদদের জমিন, এটা দীর্ঘ 200 বছর সংগ্রাম করা আমাদের লাখো শহীদ ভাই বোনের জমিন। সুতরাং যারা আমাদেরকে ভয় দেখিয়ে দমিয়ে রাখতে চায়, তারা দেখে নিক আমরা দমে যাই না, তারা দেখে নিক আমরা দমে যাইনি। উল্টে তারাই পালিয়ে যাবে বর্ডার ক্রস করে, কি ঠিক কিনা? লক্ষণ সেনের মতো 2024-এ আরেকজন পালিয়ে গেছে না? লক্ষণ সেনের মতো পেছনের দরজা দিয়ে আরেকজন পালিয়ে গেছে না? পালিয়ে গেছে না? কে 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 বলতে হবে? কে কে? হ্যাঁ, সুতরাং যারা নতুন হাসিনা হতে চায় তারা হুঁশিয়ার। লক্ষণ সেনের চেয়ে খারাপ পরিণতির জন্য আপনারা অপেক্ষা করুন। খুনি হাসিনার চেয়েও খারাপ পরিণতি আপনাদের হবে। আপনাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগও দেব না, আপনাদের পেছন দরজাটাও বন্ধ করে দেব, আপনাদের পেছন দরজা বন্ধ হয়ে যাবে। এই জমিনেই আপনাদের কবর রচিত হবে, এই শাহবাগেই আপনাদের কবর রচিত হবে। আমরা আমাদের জুলাই শহীদের রক্তের সাথে কখনোই গাদ্দারদের ক্ষমা করব না। হাদি ভাইয়ের রক্তের সাথে যারা গাদ্দারি করছে তাদেরকে ক্ষমা করবো না। শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব। পারবো? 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 লড়াই।
হবে, লড়াই হবে, পেছন থেকে সবাই লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে, বাঁচতে হলে সেই লড়াইয়ে, সেই লড়াইয়ে।